হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি মহা ওষুধ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই গুরুত্ব মহা ওষুধটি কিন্তু বন্ধুরা অনেকেই জানেন না। তো বন্ধুরা, অনেকে জানেন না এই গাছের শিকড় দিয়ে কী কাজে ব্যবহার করা হয়। বন্ধুরা, অনেকে এই বিষয়ে না জানার কারণে কিন্তু বন্ধুরা এই গুরুত্বপূর্ণ ওষুধি গাছ থেকে আপনারা কিন্তু এড়িয়ে যান। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে বলে দেব বন্ধুরা, এই গাছটি থেকে আপনারা কেন এড়িয়ে যাবেন না, কেন এই গাছটি আপনারা ব্যবহার করবেন। যদি বন্ধুরা এই গাছটি আপনারা, আমি যে নিয়মটি বলে দেব বন্ধুরা, যদি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু উপকার পাবেন। তার আগে বন্ধুরা, এই গাছটি আপনারা কোথায় পাবেন? তো বন্ধুরা, এই গাছটি আপনারা পেয়ে যাবেন গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে বন জঙ্গলে। তো বন্ধুরা, আপনারা সেখান থেকে মন খুশি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, পাওয়ার পর আপনারা কী নিয়মে ব্যবহার করবেন? তো বন্ধুরা, নিয়মটি হচ্ছে এই গাছটি টেনে তোলার পর বন্ধুরা লক্ষ্য রাখতে হবে যাতে কোনো মানুষ দেখতে না পায়। তো ভাইরা, এই গাছটি যদি টেনে তুলতে আপনাকে দেখে ফেলে তাহলে কিন্তু ভাইরা আপনারা কোনো উপকার পাবেন না। আপনাদেরকে আগের থেকেই বলে দিলাম। তো ভাইরা, আমরা কিন্তু অনেকে এই গাছটিকে অবহেলা চোখে দেখি, কিন্তু আপনারা হয়তো জানেন না, আল্লাহ তাআলা কোনো কিছু বৃথা অনাথা বা বৃথা কোনো সৃষ্টি করেননি, ঔষধি গাছ হোক বা অন্য কোনো জিনিস হোক। কারণ হচ্ছে এই গাছটির মধ্যেও কোনো না কোনো উপকার রয়েছে। তো ভাইরা, আজকের এই উপকারটি আপনারা নিজেরাই পাবেন। তার কারণ হচ্ছে আপনারা যদি এই উপকারী গাছটিকে যদি ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা নিজেরাই প্রমাণ হবেন যে এই গাছটি কত উপকারী একটি গাছ। তো বন্ধুরা, ব্যবহার করেন হচ্ছে শনিবার দিন বন্ধুরা নিঃশ্বাস বন্ধ করে এক টান দিয়ে টেনে তুলতে হবে। টেনে তোলার সময় যাতে করে কোনো মানুষ দেখতে না পায়। তারপর বন্ধুরা আপনারা এই গাছটি আপনাদের যে কোনো সমস্যার জন্য ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা নিজেরাই ব্যবহার করে বন্ধুরা <coughs> সুস্থ হতে পারবেন আল্লাহর রহমতে। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।